14,500 টাকার এক্সক্লুসিভ সেটআপটি দিয়ে, যেখানে ক্যাসিং এ কিন্তু full window glass panel, full window, অর্থাৎ পিসির ভিতরে যা সেট করবেন সব কিছু কিন্তু দেখা যাবে।
ও দেখতে পারবেন,
এই সেটআপে কিন্তু আমরা Core i5 এর থার্ড জেনারেশন প্রসেসর রেখেছি। 7 দিনের জন্য কিন্তু আমরা keyboard, mouse, headphone, mouse pad এই কম্বো সেটটি দিচ্ছি 7 দিন।
মানে ভিডিও ছাড়ার পর 7 দিন,
আবার আমাদের কাছে আপনার পুরানো কোনো পিসি থাকলে বা মনিটর থাকলে সেটা এক্সচেঞ্জ করতে পারেন।
মানে বাই সেল এক্সচেঞ্জ।
হ্যাঁ, প্রয়োজন আপনার 8 জিবি, আপনি কিন্তু র্যামটি আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি 128 জিবি এসএসডি ইউজ করছেন, আপনার দরকার 256 জিবি, আপনি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
4 জেনারেশন প্রসেসর রেখেছি। এই প্যাকেজটি আমরা করেছি অনলি, আমরা থার্ড প্যাকেজটি আসলে আমাদের এই প্যাকেজটি রেগুলার প্রাইস হলো 30,000 টাকা রাইজেন দিয়ে, বাট আমরা আমাদের দর্শকদের জন্য এই প্যাকেজটি করেছি অনলি।
আল্লাহ, 30,000
ক্যাসিং এর মডেলটি হলো TM201W এবং এই ক্যাসিংটি পছন্দ করবে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। এবং এই প্যাকেজটি দিয়ে আরো চমৎকারভাবে যারা ফ্রি ফায়ারের গেমসগুলো খেলতে চায়, লাইভ স্ট্রিমিং করতে চায়, আমি কিন্তু সেম মনিটরটা ব্যবহার করতেছি।
ফ্রিল্যান্সিং করেন, এডিটিং করেন তাদের জন্য।
আসলে দর্শকদের উদ্দেশ্যে যদি দেখাই যে আমি নিজে এই মনিটরটি ইউজ করতেছি কিন্তু ভিউয়ার্স, হ্যাঁ ফ্রেমলেস, একদম ফ্রেমলেস মনিটর এবং আলট্রা স্লিম মনিটর।
আচ্ছা আচ্ছা, দেখে দিক, এই বর্ডারলেস 100%, খুবই স্লিম, খুবই।
হ্যাঁ, এই মনিটরটা কিন্তু আমি ব্যবহার করতেছি। সুতরাং আর আরেকটি মনিটর, এই যে কিং, বর্তমান মনিটরের রাজা, অল্প বাজেটের মধ্যে মাত্র
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু সেলটেক বিডিতে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পিসি একদম আপনার সামনে ডিসপ্লে করে রাখছি, সবাই দেখাবো, এগুলো প্রাইস জানানোর চেষ্টা করবো। যারা কিনা যাদের বাজেট মাত্র 14,500 টাকা, আপনি একদম স্বপ্নের ফ্রিল্যান্সার হতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, তাদের জন্য স্পেশাল থাকবে মাত্র 14,500 টাকা পিসি থাকবে। 7 দিনের একটা অফার চলছে, সেই অফারে এখান থেকে পিসি কিনলেই একদম কম্পিউটারের যে অ্যাক্সেসরি লাগে, keyboard, mouse, headphone, mouse pad সহ সবকিছু ফ্রি থাকবে, কম বছর ফ্রি থাকবে।
একদম কম্বো সেট টোটালি ফ্রি থাকবে।
আর আজকে চলে আসছি সেলটেক বিডিতে, আমার সঙ্গে যে সবার পরিচিত মুখ মেহেদি ভাই। মেহেদি ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো মেহেদি ভাই আপনার কাছে আসলাম, পিসি দেখবো, প্রাইস জানার চেষ্টা করবো। আজকে অনেকেই চাচ্ছে বাজেট কম, পিসি চায়, একটা ল্যাপটপ কিনতে না পারে পিসি কিনে নেই, ভালো কাজ করতে পারে, তাদের জন্য মাত্র 14,500 টাকা পিসি থাকবে। দিবেন তো ভাই?
অবশ্যই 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 ভাইয়া, দেখেন আমাদের অনেকগুলো অ্যাওয়ার্ড আছে, আমাদের কিন্তু প্রায় প্লে বাটন আছে, আমাদের অ্যাওয়ার্ড কিন্তু অনেকগুলো অ্যাওয়ার্ড আমরা আলহামদুলিল্লাহ পেয়েছি।
কনফার্ম থাকবেন? অ্যাওয়ার্ড আছে।
সুতরাং আমরা যদি প্রোডাক্ট যেগুলো প্রচার করি সেগুলো দিতে না পারতাম, তাহলে আজকে আমরা এই পর্যন্ত আসতে পারতাম না।
বুঝতে পারছি, খুব ট্রাস্টেড প্রতিষ্ঠান, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, নিতে পারবেন। আজও শপে আসতেছে, শপের লোকেশনটা বলে দিবেন
New Elephant Road, Subastu Orchid ICT Bhaban, level 7, 703 4 728 40।
একদম। কিন্তু এই দেখতেন লিফট, 7 নাম্বার লিফটে টিপ দিবেন, 7 ফ্লোরের সাথে আসবেন, আসে কিন্তু বাইকে সরাসরি দোকানের সামনে, একদম লিফটের সামনে দোকান, ঠিক আছে? সহজে আসতে পারেন। অ্যাড্রেস ফোন নাম্বার থাকবে, ফোন করতে পারেন, বা ঢাকার বাইরে কুড়ে কুড়িতে সারা বাংলাদেশ। কথা বাড়াবো না, এগুলো কি পিসিতে কি কি থাকছে আর পিসি বিল্ডের সম্পর্কে জানার চেষ্টা করবো। কথা বাড়ানো আবার শুরু করা যাক। মেহেদি ভাই, তো শুরুতে কোন পিসি দেখবো আমরা?
আমরা আসলে আজকে কম প্রাইসের পিসি থেকে শুরু করতে চাই, যাদের বাজেট একটু কম এবং কোয়ালিটিফুল ডেস্কটপ পিসি চাচ্ছেন। আর ডেস্কটপ পিসিতে সবচেয়ে বড় সুবিধা হলো এটা আপডেট করা যায়।
আপডেট করা যায়,
আবার আমাদের কাছে আপনার পুরানো কোনো পিসি থাকলে বা মনিটর থাকলে সেটা এক্সচেঞ্জ করতে পারেন।
মানে বাই সেল এক্সচেঞ্জ।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে আপনি সেটাকে আপডেট করতে পারেন।
আচ্ছা,
সাপোজ আপনি একটি Core i3 second gen use করতেছেন, আপনার ইউজ করতে ইচ্ছা করছে Core i5 এর থার্ড জেন প্রসেসর, তখন আপনি আমাদের কাছে প্রসেসরটি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ,
আপনি হয়তো বা র্যাম ইউজ করতেছেন 4 জিবি, প্রয়োজন আপনার 8 জিবি, আপনি কিন্তু র্যামটি আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে,
আপনি 128 জিবি এসএসডি ইউজ করছেন, আপনার দরকার 256 জিবি, আপনি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
অনেক জায়গাতে দেখেছি আমাদের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি থাকে না, বাট আমরা কাস্টমারের কথা বিচার বিশ্লেষণ করে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রেখেছি। তো আমরা স্টার্ট করতে চাচ্ছি 14,500 টাকার এক্সক্লুসিভ সেটআপটি দিয়ে, যেখানে ক্যাসিং এ কিন্তু full window glass panel, full window, অর্থাৎ পিসির ভিতরে যা সেট করবেন সব কিছু কিন্তু দেখা যাবে।
ও দেখতে পারবেন।
অনেকে চায় যে আসলে আমি ক্যাসিং এর ভিতরের এনভায়রনমেন্ট দেখতে চাই, অর্থাৎ এই সেটআপে আপনি আবার পরিবর্তন করেও নিতে পারবেন, অর্থাৎ প্রসেসরের উপরে RGB cooler লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো আপনি যদি মনে করেন যে এই ক্যাসিংটিতে আপনারা ভেতরের যেই প্রোডাক্টগুলো আছে সেগুলোর প্রেজেন্ট অবস্থান দেখতে চাচ্ছেন বা দেখাতে চাচ্ছেন, তাহলে কিন্তু একদম ফুল উইন্ডো গ্লাস প্যানেল, যেখানে কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের ক্যাবিনেট পর্যন্ত আপনারা দেখতে পারবেন।
মানে এটা একটা ফ্যান লাগানোই আছে পিছনে,
হ্যাঁ, 4টা ফ্যান লাগানো আছে এবং ব্র্যান্ড হিসেবে কিন্তু খুব ভালো একটি ব্র্যান্ড, এসআর ব্র্যান্ডের ক্যাসিংটা আমরা রেখেছি।
এসআর ব্র্যান্ডের কেস নিয়ে।
আচ্ছা, আর এখানে ATX মাদারবোর্ডও সাপোর্ট করানো যাবে, মাইক্রো ATX মাদারবোর্ডও সাপোর্ট করানো যাবে। এই সেটআপে কিন্তু আমরা Core i5 এর থার্ড জেনারেশন প্রসেসর রেখেছি। মাদারবোর্ড হিসেবে আমরা এখানে ইসোনিকের H61 motherboard রেখেছি, 8 GB RAM রেখেছি, 128 GB SSD রেখেছি। আর টোটাল কনফিগারটি আমরা করেছি 14,500 টাকা বাজেটের মধ্যে।
মানে এইভাবে যেভাবে আছে 14,500 টাকা পাবে এটা।
হ্যাঁ, আর আপডেট করতে পারবে।
আর কেউ আপডেট করতে চাইলে আপডেটও করতে পারবে,
আর অবশ্যই মাথায় রাখবেন 7 দিনের জন্য কিন্তু আমরা keyboard, mouse, headphone, mouse pad এই কম্বো সেটটি দিচ্ছি 7 দিন।
মানে ভিডিও ছাড়ার পর 7 দিন
এখন আপনি যদি অষ্টম দিনের দিন আসেন, হ্যাঁ আপনি 14,500 টাকার এই পিসিটা পাবেন, বাট এটার সাথে যে কিবোর্ড, মাউস, হেডফোনটা পাবেন না।
অফারটা
আর আরেকটি বিষয়, যারা আগে আসবেন তারা আগে পাবেন, সো আগে আসার চেষ্টা করবেন প্যাকেজটি শেষ হয়ে যাওয়ার আগে।
আগে পাবেন। ঠিক আছে,
সেকেন্ড প্যাকেজটি আমরা এভাবে সাজিয়েছি যে যারা ফার্স্ট প্যাকেজটি থেকে আর একটু আপডেট চাচ্ছে তাদের জন্য কিন্তু এই প্যাকেজটি আমরা করেছি খুবই কম প্রাইসের মধ্যে।
ওকে,
ধারণা করতে পারেন যে কত টাকার মধ্যে প্যাকেজ করা হতে পারে, যেখানে আমরা 4 জেনারেশন প্রসেসর রেখেছি। এই প্যাকেজটি আমরা করেছি অনলি 15,500 টাকা।
তো 15,500 টাকা এবার fourth generation এটা।
ফাইভের 4 generation processor, 4 generation processor H81
okay, i5 এর ফোর্থ জেনারেশন দিয়ে রাখছেন মাত্র 15,500 টাকা।
15,500 টাকায়। আবার সাথে কিন্তু keyboard, mouse, headphone combo set free আছে।
ওকে, ফ্রি আছে।
আবার এখানে 8 জিবি র্যাম আছে, এখানে আমরা এসএসডি রেখেছি 128 জিবি, চাইলে এনভিএমইও কিন্তু আপনি লাগাইতে পারবেন। আর ক্যাশ
আচ্ছা, এটা দিয়ে মূলত গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে কাজ করা করতে পারবে।
মোটামুটি কাজগুলো করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে গ্রাফিক্স কার্ডও কিন্তু লাগাতে পারবে। আর ক্যাসিংটি কিন্তু অনেক সুন্দর একটি ক্যাসিং, সামনে 3টি ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে, পাশে উইন্ডো গ্লাস প্যানেল আছে, উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে। তো কমপ্লিট একটি সেটআপ। মনিটর কিন্তু আলাদাভাবে কিনতে হবে। অনেকে হয়তো বা ভিডিওটি দেখে মনে করে যে আমি 15,500 টাকার মধ্যে মনিটর সহ পাবো।
না না,
মনিটর কিন্তু আপনি 3,000 টাকার বাজেটের মধ্যে পাবেন, 4,000 টাকার বাজেটের মধ্যে পাবেন। আরো বড় বড় মনিটর আছে, এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ কথা বলবো।
ঠিক আছে,
15,500 টাকা যারা ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য। আর
মানে আজকে শুধু এখানে যে প্রাইসটা বলা হচ্ছে শুধু অনলি পিসি প্রাইসটা, ডেস্কটপ পিসি প্রাইস, আর মনিটর প্রাইসটা সম্পূর্ণ আলাদা হবে, মানে কিনতে চাইলে মনিটর আলাদা কিনতে পারবেন।
আলাদা হবে, কিনতে হবে।
আচ্ছা ঠিক আছে,
আর আমরা যদি আমার ভিউয়ার্সরা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে তাহলে ইনশাল্লাহ আমরা মনিটর নিয়ে আলাদা একটা ভিডিও করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমরা থার্ড প্যাকেজটি আসলে আমাদের এই প্যাকেজটি রেগুলার প্রাইস হলো 30,000 টাকা রাইজেন দিয়ে, বাট আমরা আমাদের দর্শকদের জন্য এই প্যাকেজটি করেছি অনলি 24,000 টাকায়।
30,000, 24,000, এটা তো ভাই গ্রাফিক্সের কাজ, এডিটিং, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং সহজে করা যাবে কিন্তু।
সহজে করা যাবে। আর এখানে এটা আপডেট করা যাবে, অনেক লেটেস্ট প্রসেসর সবগুলোই সাপোর্ট করে কিন্তু এই মাদারবোর্ডে, এবং মাদারবোর্ডে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে আমরা প্রসেসর রেখেছি Ryzen 3 2200G, এখানে আমরা 8 GB RAM রেখেছি, এখানে আমরা 128 GB SSD রেখেছি। আর ক্যাসিংটি ভাই দুর্দান্ত।
মডেল কেসিং এ
ক্যাসিং এর মডেলটি হলো TM201W এবং এই ক্যাসিংটি পছন্দ করবে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে।
মানে দেখতে সুন্দর যে শৌখিন টাইপ মানুষ আছেন তারা জন্য অবশ্যই কিন্তু ব্ল্যাক হোয়াইট কালার নিতে পারেন। আর যারা একটু মানে ডাস্ট প্রুফ চাচ্ছেন মানে তারা একটু ব্ল্যাক কালারটা পছন্দ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবং লাস্ট ওয়ান এই প্যাকেজটা আমাদের 40,000 টাকার প্যাকেজ।
ঠিক আছে,
এই প্যাকেজটা আমরা সাজিয়েছি অনলি 36,000 টাকায়,
40,000 টাকা প্যাকেজ, মানে 4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন,
4,000 টাকা ডিসকাউন্ট, এবং সাথে কিন্তু keyboard mouse headphone combo সেটটি ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি থাকছে এটা কিন্তু।
এটা হয়তো অনেকে ভুলে যেতে পারে ভিডিও দেখতে দেখতে।
তাহলে বারবার মনে করার চেষ্টা করতেছি।
এখানে কিন্তু আমরা গ্রাফিক্স কার্ড রেখেছি, আমরা এখানে 4 GB graphics card রেখেছি, Ryzen 5 2400G processor রেখেছি, এখানে আমরা 16 GB RAM রেখেছি এবং B450 যে মাদারবোর্ড সেটি তো আছেই, এবং চমৎকার একটি ক্যাসিং তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেনই,
আচ্ছা আচ্ছা, দেখলেই ভালো লাগে ভাই কেসিংটা, অসাধারণ একটা কেসিং কিন্তু।
অনেক সুন্দর, এবং 256 GB SSD আছে। এবং এই প্যাকেজটি দিয়ে আরো চমৎকার ভাবে যারা ফ্রি ফায়ারের গেমস গুলো খেলতে চায়, লাইভ স্ট্রিমিং করতে চায়, তাদের জন্য একটি কমপ্লিট সেটআপ অনলি 36,000 টাকা।
মানে বুঝতে পারছি, এর সাথে কিন্তু আপনার কেসিং এর 5টা ফ্যান, এগুলোর ফ্যান কিন্তু সব থাকছে।
হ্যাঁ,
আরো যদি এক্সট্রা ফ্যান লাগানো যায়, লাগানো অপশন আছে তো ভাই।
অবশ্যই লাগানোর অপশন আছে, ওয়াটার কুলারও লাগাতে পারবে সেটআপটিতে।
আর ঠিক আছে, এর দাম মাত্র 36,000 টাকা,
আর 36,000 টাকার। আমরা এখন বললাম যে যারা একটু দেখা যায় হাই রেজুলেশনের মনিটর চাচ্ছে, টেকসই মনিটর চাচ্ছে, চোখের যেন ক্ষতি না হয় এ ধরনের মনিটর চাচ্ছে, তাদের জন্য কিন্তু আজকের এই মনিটরের ফাটাফাটি অফার। ভাই এই মনিটরটার দাম 9,000।
মাত্র 9,000 টাকা।
হ্যাঁ, এবং বাজারে এই মনিটরটি অফার দিয়ে বিক্রি করতেছে 8,400।
আপনি কত দিবেন?
কত দেওয়া যায়?
আপনি আরো কম দিবেন?
আমি কিন্তু ভাই এটা ওই যে কেউ 15 দিন পরে এসে বলবে এই প্রাইস সেটা পাবো না, 7 দিনের অফার।
7 দিনের অফার।
মডেলটি ভালো করে দেখে নেন, S22IFR100, একটা দেশ চ্যালেঞ্জ, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ না, বাংলাদেশ চ্যালেঞ্জ, মনে হয় না এর কমে কেউ দিতে পারবে।
আচ্ছা,
অনলি 7,400 টাকা। হ্যাঁ,
7,400 টাকা, মার্কেটের থেকে আরো 1,000 টাকা কম।
এখন মেন কথা কি এখানে যে আমাদের কাছ থেকে তো আসলে পাইকাররা কিনে নিয়ে যায়, এখন ওনারা কিনে নিয়ে যেয়ে হয়তো বা দোকানদারের কাছে বিক্রি করে, দোকানদার আবার কাস্টমারের কাছে প্রফিট করে, অর্থাৎ দুইটা হাত বদল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত বদল হয়। আর সরাসরি আপনার কাছে নিলে কিন্তু মূলত মানে ইম্পোর্ট করে যাদের তাদের কিনলে কিন্তু কমে পাওয়া যায় সবসময়।
হ্যাঁ, তো সেক্ষেত্রে প্রাইসটা কমে পাওয়া যায়। সুতরাং এটা 7,400 টাকা কিন্তু আমাদের কাছে পাবেন।
ঠিক আছে, এটা কিন্তু 21.5 ইঞ্চি, মানে প্রায় 22 ইঞ্চি একটা মনিটর।
আর এটার স্পেসিফিকেশন বলে দিচ্ছে, IPS panel, 100 hertz monitor, speaker built in 2 watts আছে, 3 বছরের ওয়ারেন্টি আছে।
মানে এটা দিয়ে মানে লং টাইম যারা ইউজ করেন, ফ্রিল্যান্সিং করেন, এডিটিং করেন, তাদের জন্য।
আমি কিন্তু সেম মনিটরটা ব্যবহার করতেছি, আসলে দর্শকদের উদ্দেশ্যে যদি দেখাই যে আমি নিজে এই মনিটরটি ইউজ করতেছি কিন্তু ভিউয়ার্স, হ্যাঁ, ফ্রেমলেস, একদম ফ্রেমলেস মনিটর এবং আলট্রা স্লিম মনিটর।
আচ্ছা আচ্ছা, দেখে দিই একটু। এই 100% খুবই স্লিম, খুবই।
হ্যাঁ, এই মনিটরটা কিন্তু আমি ব্যবহার করতেছি, সুতরাং আপনারা নিঃসন্দেহে মনিটরটি নিতে পারেন। অনেক চমৎকার এই মনিটরটি। মনিটরটির অফারটি কিন্তু 7 দিন পরে আমি পারবো না, তো 7400।
7400 টাকা।
এবং সেকেন্ড যে মনিটরটি ইউনিভিউ, যাদের বাজেট আরও কিছুটা বেশি, 7600 টাকা।
আচ্ছা, ফুল এইচডি এটা।
এটাও কিন্তু full HD monitor, specification same, brand আলাদা, ইউএনভি ব্র্যান্ডের।
okay,
এই মনিটরটার ডিজাইনটাও অনেক ইউনিক আছে, খুলে দেখাতে পারলে কাস্টমার আরো বুঝতে পারতো।
আচ্ছা, মানে এবার যেভাবে থাকবে দেখতে পারেন
জি, এইভাবে থাকবে, 3 বছরের ওয়ারেন্টি সব। মনিটরটির প্রাইস কিন্তু অনলি 7600।
7600 টাকা। ওকে,
আচ্ছা, যারা আরেকটু মনে করছে কম প্রাইসের মধ্যে মনিটর দরকার, হাই পাওয়ারের 75 হার্টজ আইপিএস প্যানেলের ফুল এইচডি মনিটর, এটার প্রাইস রাখা যাবে 6800 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
এটা হাই পাওয়ারের 6800 টাকা। মানে বাজেট কম আছে তো অবশ্যই তাদের জন্য এটা।
হ্যাঁ, আর আরেকটি মনিটর, এই যে কিং, বর্তমান মনিটরের রাজা, অল্প বাজেটের মধ্যে মাত্র 8000 টাকা কিন্তু এই মনিটরটি পাওয়া যাবে, পিসি কিং।
ওয়াও, এটা কিন্তু গেমিং করার জন্য বেস্ট হবে।
হ্যাঁ, বেস্ট হয়। আর এছাড়া আমাদের কাছে কিন্তু আরো একটি মনিটর আছে, আমরা এই জায়গায় মনিটরটি একটু দেখানোর চেষ্টা করি।
ও
এটা PCGM22, এখানে ব্লু ফিল্টার আছে, 120% sRGB আছে, 100 হার্টজ রিফ্রেশ রেট আছে, 5 মিলি সেকেন্ড রেসপন্স টাইম আছে। চমৎকার এই মনিটরটি প্রাইস পড়বে অনলি 9200 টাকা।
9200 টাকা, যেগুলো আগের দাম ছিল প্রায় 16-17 হাজার টাকা পাইতাম না আমরা, কিন্তু অর্ধেক দাম কিন্তু কমে গেছে মোটামুটি।
আর হ্যাঁ, আর এখন আমি বলি আমাদের কিন্তু আরো অনেক হিউজ প্রোডাক্ট আছে, আপনার অন্যান্য প্রোডাক্টও লাগতে পারে, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01759546431, অথবা কল দিবেন হোয়াটসঅ্যাপে যদি আপনার ইমিডিয়েট লাগে। হয়তোবা আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে কাস্টমারের প্রেশার থাকলে বসতে পারি না, তখন আমাদের ইমিডিয়েট কল দেন যে ভাই আমরা আসতেছি, আমি লোকেশন খুঁজে পাচ্ছি না, বা এখানে আছি, বা অনলাইনে অর্ডার করবো। সেক্ষেত্রে আমরা আপনাকে করবো, বা অনলাইনে অর্ডার করতে গেলে 2040 টাকা আমরা নিয়ে থাকি, এটা কিন্তু আপনাকে প্রোডাক্ট যখন পিক করবেন তখন সেই টাকাটা কম দিলেও চলবে। আর আমাদের রেপুটেশন সম্পর্কে আপনারা যাচাই করে আমাদের কাছে অর্ডার দিতে পারেন।
ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তাছাড়া কিন্তু এই যে পিসিগুলো দেখাইছেন মূলত এই বিলের সাথে ওয়ারেন্টি যে বিষয় আছে, ওয়ারেন্টি কি
আমরা তো maximum products parts by parts warranty দিব, এছাড়া 3 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি তো আছেই।
মানে এখন প্রকার আপনার সমস্যা তো সব সমস্যা সার্ভিসটা আপনি করে দিবেন। আচ্ছা,
হ্যাঁ, আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টেরই 3 ইয়ার্স আছে, এগুলো parts by parts problem.
5 by 5 warranty হয় এগুলো।
হ্যাঁ, পার্টস বাই পার্টস ওয়ারেন্টি আছে। আর এছাড়াও এটা প্লাস 3 ইয়ার্স প্লাস সার্ভিস আমরা দিব। আর আরেকটি বিষয় বলতে চাই যে আপনারা যদি আমাদের এখানে আসেন, আপনাদের সামনে কিন্তু আমরা পিসিগুলো বিল্ড করে থাকি। হ্যাঁ, আমাদের সার্ভিস পয়েন্ট আলাদা আছে, আমরা কাস্টমারকে অ্যালাউ করি তাদের সামনে কিন্তু তাদের ড্রিম পিসিরা যেন বিল্ড করা যায়।
শপে আসবে, শপের ঠিকানা লাস্টে আবার একটু বলে দিবেন।
New Elephant Road, Subastu Orchid ICT Bhaban, level 7, 734 728 40। ওয়েবসাইটের ঠিকানা www.selltech.com.bd।
ওকে, সব কিছু ভিডিওর ক্যাপশনে বা ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে, বা আপনার ওয়েবসাইট দেখতে পারেন বা সরাসরি শপে এসে ফোন করে ভিডিও কল দেখে অর্ডার করতে পারেন। আর শপে এসে দেখে নিলে আরো ভালো। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
সেটাই।
তো সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।